এক জের এক পেশে যেখানে, কয় জবর কয় জের কয় পেশে যেখানে, কয় জবর কয় জের কয় পেশে যেখানে, কি করিয়া পড়া যাবে সেখানে, কি করিয়া পড়তে হবে সেখানে। লাম জবর লা, লাম জবর লা, কি তাড়াতাড়ি পড়ছি না দেরি? লাম জবর লা, আলা, মিম ইয়াজের মি, কয় আলিফ কয় আলিফ কয় গিয়ার কয় পিকআপ, মিম ইয়াজের মি, জের মদ অর্থ কি করা, মদ অর্থ কি করা, মদের হরফ কয়টে, কে কে? এখানে কোনটা? জেরের বাম পাশে কোন কোন হইলে, জেরের বাম পাশে কি কি হইলে, এখানে হইছে না হয় নাই? টান হবে কি হবে না? মিম ইয়াজের মি, আলামি, নুন জবর না, আলামিনা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বুজুর্গানে দিন বলে, দেখি তোমরা কে কত সুন্দর করে আমি মালিকের কালাম পড়তে পারো, এইবার কার কত সুন্দর সুর আছে, এবার দেখা যাবে কে কত সুন্দর করে আল্লাহর কালাম পড়তে পারে। আমি পড়বো, তারপরে দেখবো কে কত সুন্দর করে জোরে তেলাওয়াত করতে পারে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, আলিফের উপরে জের জবর পেশ আছে নাই? এখানে আলিফের উপরে জবর দিতে হবে, জবর দিয়ে পড়তে হবে। হামজা র জবর আর, আবার বলেন, আস্তে বলেন, র হা জবর র, আর র, আবার বলেন, সবাই বলেন, মিম খারা জবর মা, আর রহমা, আর রহমা, নুন রাজের নির, আর রহমানির, আর রহমানির, আর রহমানির, র জবর র, হা ইয়া জের হি, রহি, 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 মিম জের মি, রহিমি, আর রহমানির রহিম, আর রহমানির রহিম। মিম খারা জবর মা, কয় আলিফ? মিম খারা জবর মা, লাম জের লি, হয় কি হয় কি? কাপ জের কি, হয় কি? ইয়া ওয়াও জবর ইয়াও, আবার বলেন, মিম দাল জের মিত, ইয়াউমিত, আসতে বলেন, সবাই বলেন সুন্দর কইরা, দাল ইয়া জের দি, ইয়াউমিদ্দি, ইয়াউমিদ্দি, নুন জের নি, ইয়াউমিদ্দিনি। থামলে জবর হোক জের হোক পেশ হোক জজম হয়ে যাবে, ঠিক কিনা? মালিকি ইয়াউমিদ্দিন, মালিকি ইয়াউমিদ্দিন। এই আল্লাহর বান্দা বানান করেন মালিকি।
আস্তে ব্রেক, সবাই পড়াইবেন, কালকে যেরকম পড়াইছেন। হ্যাঁ পড়ান।
মিম খারা জবর মা, লাম জের লি, মালি, কাফ জের কি, মালিকি।
ব্রেক, মাগুরাবাসী। হুম,
মিম খারা জবর মা, লাম জের লি, কাফ জের কি, মালিকি।
ইয়াকা, আবার সবাই না'বুদু, না'বুদু, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইয়াকা না'বুদু, আবার ইয়াকা না'বুদু ওয়া ওয়াও ওয়া ওয়াও ওয়াও ওয়া ইয়াকা নাস্তাঈন। আবার ইহদিনাস সিরাত, ইহদিনাস সিরাত, ইহদিনাস সিরা পড়ছি না র পড়ছি? ইহদিনাস সিরাত, তল নাকি তাল? তাল। তয়ের উপরে কি জবরে কিন্তু আকার পড়ছি, কিন্তু এই এইখানে তয়ের উপরে জবর আছে, এখানে কি আকার হবে? তল নাকি তাল? ইহদিনাস সিরাতাল। আবার বলেন মুস্তাকিম।
মুস্তা মুস্তা মুস্তা। তা পড়ছি না তোয়া পড়ছি? নিরানব্বই পার্সেন্ট মুসলমান এখানে তায়ের জায়গায় তোয়া পড়ে, আওয়াম সাধারণ মানুষ, আলেম ছাড়া। কথা বলেন। মুস্তা কিম ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরা সিরা সিরাতাল লাযিনা সিরা সিরা পড়ছি না র, রা না র, সিরাতাল লাযিনা আনআমতা, আবার একসাথে আলাইহিম আলাইহিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গই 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 গয়রিল গই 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 আবার গই গই আবার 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 গায়রিল মাগদুবি গই নাকি গাই? না গাই বললেন, গায়রিল মাগদুবি বললেন, কি হবে? গায়রিল মাগদুবি আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। দ না দা, দল্লিন না দাল্লিন? ওয়ালাদ-দাল্লিন। এই যে দদের উপরে মোটা চিহ্ন কয়ালি, সেইভাবে একটা টান দেওয়া যাবে কি যাবে না? তাহলে এবার আমি শেষবারে বলে দিচ্ছি, আপনারা খেয়াল করে পড়েন। ওয়ালাদ-দাল্লিন। আমিন, আমিন। আল্লাহর কালামের।